দর্শক বলবো মেলা ছাগল একবারে না নিয়ে আপনারা অল্প বিস্তর ছাগল নেবেন, এরকম তিনটে চারটে, হ্যাঁ দুইটে এরকম ছাগল নিয়ে আপনারা দেখা যাচ্ছে যে খামার তৈরি করবেন, আপনারা দেখা যাচ্ছে টেস্টমূলক দেখবেন।
জি জি হ্যাঁ জি
একবারে সীমিত রেটে এত ভালো মানের বাচ্চা দেখেন, দেখুক দর্শক, দেখে অনেক বড় হবে, অনেক হাইট হবে।
জি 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 জি
মোটামুটি আপনার এই ছাগলটা চল্লিশ বিয়াল্লিশ হাইট হবে ভাই।
কি আর
ব্ল্যাক কালারের তোতা পাওয়া যায় না ভাই, খুব কম মিলে, হঠাৎ মনে করেন যে মিলে।
আলহামদুলিল্লাহ, মানে হঠাৎই মিলছে ধোত ব্ল্যাক কালার তোতা।
ব্ল্যাক কালারের তোতাই দেন, মুখের পাটি কম বাড়া, কিন্তু যে পার্সেন্ট বোঝে সে চিনবে এটা কি ছাগল।
জি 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 জি। আসসালামু আলাইকুম সমাজের দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া রুহুল আমিন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, রুহুল আমিন ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন উন্নত জাতের ছাগল সংগ্রহ করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন প্রান্তিক খামারিদের হাতে। আজ আমরা দেখব রুহুল আমিন ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম রুহুল আমিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
যাক, দু সপ্তাহ যদিও গ্যাপ বিভিন্ন কারণে বলছেন গেল,
তবে অসুস্থতার কারণে যে আমার গলার কণ্ঠ দেখলে বুঝতে পারছেন ঠান্ডা লেগে গেছে, এই জন্যে আমি আর কি বিরত ছিলাম।
হ্যাঁ হ্যাঁ এখনও ঠান্ডা লাগিয়ে আছে, গত বিরত ছিলেন। জি, আমরা যদি বলতে যাই যে আপনার কালেকশনগুলো আসলেই অসাধারণ সব কালেকশন।
জি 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 ভাই,
আজকে কি পরিমাণ আছে এবং কোন কোন জাতের বাচ্চাগুলো রয়েছে?
জি। বিটল আছে, তোতার করস, হাই কোয়ালিটির যেগুলা করস, খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা, এগুলা বাচ্চাই আছে, খুব ভালো মানের।
জি জি আলহামদুলিল্লাহ। তো প্রথমেই ধরেছেন অসাধারণ ফিটনেসের দুটি কালারফুল বাচ্চা।
জি জি ভাই, এটা রাজস্থানী বাঘাতোতার ক্রস ভাই।
এ দুটা কোন জাতের ভাই? এটা রাজস্থানী বাঘাতোতার ক্রস।
জি
আপনার কালেকশন শুধু বাঘাতোতার ক্রসের দিকে একটু বেশি আমি দেখি।
হ্যাঁ ভাই, এগুলা তার মানে মোটা তাজা, সুন্দর দেখতে, হ্যাঁ সুদর্শন দেখতে হয়, এই জন্যে আমি এগুলাই আমি কালেকশন করি।
জি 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 আচ্ছা, বেশি কালেকশন করে রাজস্থানী বাঘাতোতাটাই বেশি কালেকশন দেখি আপনার।
জি জি না, এইটা হলো আপনার খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, এক একই জোড়ার একই মায়ের, হ্যাঁ দুইটা একই জোড়ার বাচ্চা।
পাঠি না আপনার খাসি? এটা খাসি, এটা পাঠির বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক মায়ের দুটি বাচ্চা।
জি জি এটা পাঠি।
আলহামদুলিল্লাহ, এটা খাসি আর এটা হচ্ছে পাঠি। দুটোর বয়স কেমন এখন?
তিন মাস পরে নাই, একটু কম আছে।
তিন মাসের একটু কম আছে, আড়াই মাসের একটু উপরে বা আড়াই মাস।
জি, আড়াই মাসের একটু উপরে আছে। সব খাবার খায় ভাই, সব খায় ইনশাল্লাহ।
সব খায়, ঘাস লতা পাতা সবই খাচ্ছে। কেউ যদি ইচ্ছা করে যে আমি দুধ খাওয়াবো, আমার ছাগল আছে, দুধও খাওয়াতে পারে ইনশাল্লাহ, সমস্যা নেই,
ইচ্ছে তার ইচ্ছে, কিন্তু খাবারগুলো সব খায়।
সবই খায় আলহামদুলিল্লাহ।
জি
দুটা চমৎকার পার্সেন্টের রাজস্থানী বাঘা তোতার ক্রস দুটাই।
জি।
তো দুটার দাম কেমন আসবে?
এই দুইটার দাম একবার সীমিত দাম ভাই, একুশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
একুশ হাজার পাঁচশো টাকায় দুটা পাচ্ছে
জি জি, যে কোনো দর্শক যে আগে ফোন করে নিতে পারবে, বুকিং করতে পারবে, এটা তার হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। একুশ হাজার পাঁচশো।
জি ভাই, এটা কিয়ারিং খরচ বিকাশ খরচ দেওয়া যাবে না, না একবারে সীমিত রেটে এত ভালো মানের বাচ্চা দেখেন, দেখুক দর্শক, দেখে এগুলা ভিডিও দেখে, তাদের মধ্যে যদি আমারগুলা ছাগল যদি মনে হয় যে পোতটা ভালো, তাহলে নিবে ইনশাল্লাহ।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিবেন না আলহামদুলিল্লাহ। জি জি দর্শক, যারা চমৎকার পার্সেন্টের রাজস্থানী বাঘাতোতার ক্রসের আড়াই মাস আড়াই মাস প্লাস সুস্থ সবল দুটি বাচ্চা চাচ্ছেন, একটি খাসির বাচ্চা, একটি পাঠির বাচ্চা, এই দুটো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
সুস্থ সবল, সুস্থ সবল। জি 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 ভাই,
রুহুল ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি বাচ্চা ভাই,
জি ভাই, একদম হাই কোয়ালিটির বাচ্চা ভাই, সর্বোচ্চ।
কান পাঞ্চ ফিটনেস, এই যে গলা কম্বল কি চমৎকার, এবং আপনার পাগুলো কিন্তু মোটা মোটা এবং ডাবল হাড্ডির বাচ্চা।
জি, একবারে সর্বোচ্চ বাচ্চা ভাই। পা গুলো মোটা মোটা, একদম ডবল হাড্ডির বাচ্চা।
এই যে জি
এ বাচ্চা দুইটা আসলে সর্বোচ্চ, একদম খাসিটা মানে দেখার মতো, বুঝতে পারছেন?
জি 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 অসাধারণ ফিটনেস দুটা তো অসাধারণ ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা যখন প্রাপ্ত বয়স হবে সে এখন দেখার মতো খাসি হবে। হ্যাঁ, দুইটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি।
দুটো কোন জাতের? তোতাপুরি।
জি, মানে খাসির বাচ্চা পাওয়া যায় না ভাই।
নিয়তি তোতার ক্রস মনে হচ্ছে, পাওয়া যায় না। জি, দুটো বাচ্চার বয়স কেমন এখন?
এটার বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি জি ভাই, দেখেন একদম সেই।
তিন মাস তো অনেক বড় হয়ে গেছে ভাই। আচ্ছা আচ্ছা, দুই বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে দুটোর?
এটা দুই বছর পালন করলে মোটামুটি একশো কেজি পার হয়ে যাবে ভাই।
একশো কেজি পার হবে আলহামদুলিল্লাহ।
জি,
দুটার দাম কেমন চাচ্ছেন?
দুইটার দাম পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
জি
আলহামদুলিল্লাহ, দুটো অসাধারণ ফিটনেসের বাচ্চা ভাই।
জি, কিয়ারিং খরচ আমি দিয়ে দিব ভাই, বাংলাদেশে যে প্রান্তে নিক আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
কেয়ারিং খরচ দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার খাসির বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে মিয়তি তোতার ক্রস, দুটো বাচ্চা ডাবল হাড্ডির বাচ্চা এবং ফিটনেস দেখতে পাচ্ছেন, গলা কম্বল, পাঞ্চ, কান পাঞ্চ, অসাধারণ দুটো বাচ্চার। এই দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি ভাই,
তো রুহুল ভাই, চমৎকার ফিটনেসের দুটি বাচ্চা দেখালেন, পরবর্তীগুলো আমরা দর্শকের দেখাই চলো।
অবশ্যই ভাই।
রুহুল ভাই, অসাধারণ ফিটনেসের দুটি বাচ্চা ভাই, মানে চোখ ধাঁধানো বাচ্চা যাকে বলে
জি ভাই, জি ভাই, জি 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 জি, একবারে একশো একশো বাচ্চা ভাই।
আলহামদুলিল্লাহ। মানে এই বাচ্চাটা বিশেষ করে ছোটো মোটো মুখ একদম, এবং গলা কম্বল, কান পাঞ্চ, দুটো বাচ্চা খুব চমৎকার দুটি মুখ, মানে ছোটো মোটো মুখ।
জি একদম, হ্যাঁ একদম, আই দেখেন। জি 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 জি,
দুটো তো খাসির বাচ্চা, ডাবল হাড্ডির বাচ্চা ভাই, পাগুলো কিন্তু অনেক মোটা মোটা এখনই।
দুইটা খাসির বাচ্চা ভাই। জি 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 জি
এই দুটা যদি দুই বছর পালন করা যায় একশো কেজি পার হবে।
ভাই, একশো কেজি পার হয়ে যাবে। জি, এটা হলো তোতার যমুনাপাড়ি করজ ভাই এটা।
এই দুটা কোন জাতের? এটা তো তার যমুনাপাড়ি।
জি জি জি, এটা তোতার।
অসাধারণ ফিটনেস, দেখার মতো অবস্থা। এটা এটা তো তার ক্রস, দুটোই খাসির বাচ্চা।
জি জি, এই দুইটার দাম আসবে আপনার ওই তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
আচ্ছা, এই দুটার দাম কেমন আসবে? তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
অসাধারণ ফিটনেসের দুটি বাচ্চা তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ক্যারিং খরচটা দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ।
কিয়ারিং খরচ আমি দিয়ে দিব, দিয়ে দিব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই বাচ্চাটা বিশেষ করে একবার দেখলে আবার ঘুরে তাকাতে ইচ্ছে করে, মানে আর দেখলেও আদর করতে ইচ্ছে করে।
জি, জি একদম দেখেন।
একদম শান্ত, ছোটো মোটো মুখ, গলা কম্বল, কান পাঞ্চ, এটাও গলা কম্বল, ছোট্ট মোটো মুখ এবং ডাবল হাড্ডির বাচ্চা, পাগুলো অনেক মোটা মোটা।
জি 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 খুব খুব ভালো। জি
যারা বিশেষ করে খাসি পালন করতে চাচ্ছেন শখ করে, তারা দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। তো রুহুল ভাই, চমৎকার দুটি বাচ্চা দেখালেন ভাই, পরবর্তী আমরা দর্শকে দেখাই ইনশাল্লাহ।
জি ভাই অবশ্যই।
রুহুল ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি বাচ্চা ভাই, দুটো কোন জাতের ভাই?
জি ভাই। জি জি জি। এটা বিটল আর তোতাপুরি করস, এটা যমুনা পাড়ি আর তোতাপুরি করস।
আচ্ছা, যমুনাপাড়ি তোতাপুরি ক্রস, বিটল আর তোতাপুরি ক্রস, ডাবল হাড্ডি, তারপর পাগুলো মোটা মোটা, দুটো তো পাটির বাচ্চা।
জি জি জি। খুবই দুইটা মেয়ে বাচ্চা ভাই,
আলহামদুলিল্লাহ। দুটার বয়স কেমন এখন?
সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস।
জি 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 জি।
কান পাঞ্চ, এই যে গলা কম্বল, ফিটনেস অসাধারণ। এই বাচ্চাগুলো অনেক বড় হবে হবে ঠিক আছে, মাও বড়, যার কারণে বাচ্চাও কিন্তু বড় বড়, এবং মা যদি ভালো হয় সেই ক্ষেত্রে আপনার বাচ্চার পার্সেন্ট দেখাই যাচ্ছে।
আর মাও বড় ভাই। জি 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 জি।
অসাধারণ ফিটনেসের বাচ্চা।
অসাধারণ।
দুটার দাম কেমন আসবে ভাই?
এই দুইটার দাম পড়বে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা,
জি। বাচ্চাগুলো অনেক ভালো পার্সেন্টের, যারা চিনে বাচ্চা বলা লাগবে না ভাই, ভালো জিনিসের সবসময় একটু দাম।
মোটামুটি সাড়ে তিন। জি আচ্ছা আচ্ছা, আর মোটামুটি তিন মাস সময় লাগবে হিটে চলে আসতে।
জি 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 জি।
যদি একটু ভালোভাবে পালন করা যায়, একটু ভালোভাবে খাওয়ান যত্ন করা যায়, আমার মনে হয় যে এখান থেকে ভালো কিছু সম্ভব ভাই, ভালো কিছু সম্ভব।
ভালো কিছু সম্ভব, অনেক ভালো মানের বাচ্চা ভাই।
জি, কেয়ারিং খরচটা দিয়ে দিবেন।
কেয়ারিং খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই। জি
আলহামদুলিল্লাহ। দর্শক, অসাধারণ ফিটনেসের দুটি বাচ্চা আপনি দেখতেই পাচ্ছেন।
জি
কারণ হলো যে বাচ্চার ফিটনেস ভালো, এই বাচ্চাগুলো অনেক বড় হবে।
জি
মায়ের পার্সেন্ট যেহেতু ভালো, সেক্ষেত্রে আপনার বাচ্চা কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সব ভালো মানের সব বাচ্চা আসবে।
জি জি জি
সেক্ষেত্রে দুটি বাচ্চা বিশেষ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
জি জি ভাই।
তো রুহুল ভাই, চমৎকার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা দেখালেন, পরবর্তী আমার দর্শকের দেখা ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
চোখ ধাঁধানো আর একটি বাচ্চা ভাই, এ ছাগলটা বিশেষ করে খালি দেখতে ইচ্ছে করছে কি আর।
জি। ব্ল্যাক কালারের তোতা পাওয়া যায় না ভাই, খুব কম মিলে।
আলহামদুলিল্লাহ, মানে হঠাৎই মিলছে ব্ল্যাক কালার তোতা।
হঠাৎ মনে করেন যে মিলে। ব্ল্যাক কালারের তোতাই দেন মুখের পাটি কম বাড়া, কিন্তু যে পার্সেন্ট বোঝে সে চিনবে এটা কি ছাগল।
জি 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্ল্যাক কালারের তোতা অনেক ভালো মানের হয়।
গলা কম্বল, পাগুলো অনেক মোটা মোটা, এর যে ফিটনেস মনে হচ্ছে খাসি বা পাঠা, কিন্তু পাঠির বাচ্চা।
জি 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 জি। পাঠির বাচ্চা, সাড়ে তিন মাস প্লাস।
বয়সটা কেমন ভাই? আর সাড়ে তিন মাস প্লাস, তো অনেক বড় হবে।
জি। অনেক বড় হবে, অনেক হাইট হবে।
জি
মোটামুটি আপনার এই ছাগলটা চল্লিশ বিয়াল্লিশ হাইট হবে ভাই।
আলহামদুলিল্লাহ, কারণ যে
মাসাগি যখন হবে আপনার মোটামুটি দুই দাঁত চার দাঁত বয়স যখন হবে, আর দেখা যাচ্ছে যে ওরকম হাইট হবে, বিশাল হবে।
জি বিশাল হয়ে যাবে। মা ছাগলগুলো ডাবল হাড্ডির খুব কম হয়, পাঠাগুলো বেশি হয় ডাবল হাড্ডির।
জি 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 জি
সেখানে আপনার পাঠি দেখতে পাচ্ছি ডাবল হাড্ডির বাচ্চা।
জি।
দামটা কেমন আসবে ভাই?
সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো।
তোতাপুরি খুব ভালো মানের পার্সেন্টের বাচ্চা, এটা যারা চিনে তারা বুঝতে পারবে।
জি জি, কেয়ারিং খরচ
কেয়ারিং খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, দিয়ে দেবো।
দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেকদিন পর বিশেষ করে ব্ল্যাক কালার তোতার ক্রসের ছাগল পেয়েছি, বাচ্চা পেয়েছি।
জি
কারণ ব্ল্যাক কালারের তোতা আমরা কিন্তু এই প্রথম দেখছি আর কি, আমি প্রথম দেখছি।
জি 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 ভাই, খুব কম মিলে, অনেক কাস্টমারের চাহিদা থাকে কিন্তু দিতে পারি না।
ব্ল্যাক কালার তোতা হয় না, খুব কম, বা অন্য কালার হয়। জি, যারা ভালো পার্সেন্টের ব্ল্যাক কালার তোতার ক্রচের বাচ্চা চাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
জি জি জি
সেক্ষেত্রে আপনার অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি ভাই,
রুহুল ভাই, অসাধারণ ফিটনেসের বাচ্চা দেখালেন, পরবর্তীতে আমরা দর্শকের দেখাই ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
রুহুল ভাই, গোল্ড ডায়মন্ড তিনটার চমৎকার প্যাকেজ, এক কালার,
জি ভাই, জি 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 জি, এক কালার একই মায়ের ভাই, খুব জাত ভালো।
একই মায়ের তিনটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তিনটা কোন জাতের?
এটা হলো তোতার করস ভাই।
তোতার ক্রস।
জি, তিনটেই পাঠির বাচ্চা,
তিনটা কি পাঠির বাচ্চা? আলহামদুলিল্লাহ। দর্শক মানে অবাক হলাম যে তিনটা সেম কালার।
খুবই ভালো মানে।
অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে আপনার মা যদি এই কালার হয়, পাঠা যদি আপনার অন্য কালার হয়, সেক্ষেত্রে কালার কিন্তু ভিন্ন হয়, কিন্তু সেক্ষেত্রে তিনটাই মায়ের মতো হয়েছে আর কি, তিনটা এক কালার হয়ে গেছে।
জি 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 জি।
তিনটা বয়স কেমন এখন?
তিনটার বয়স হলো আপনার তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি, মিয়তি তোতার কস।
এটা কি আপনার মিয়তিততার ক্রস? মিয়তিততার ক্রস, জি।
জি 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 জি
কালারে বলছে মিয়তিততার ক্রস। অসাধারণ, মানে পার্সেন্ট তো ভালো আছে, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর, চমৎকার এই তিনটার প্যাকেজ।
জি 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 জি।
দামটা কেমন আসবে?
তিনটার দাম আসবে তেত্রিশ হাজার টাকা।
তিনটা তেত্রিশে তিনটা দিয়ে দিচ্ছেন।
তেত্রিশ, তিনটে ভাই, খুব ভালো মানের ছাগল, দেখলে বুঝতে পারবে।
আলহামদুলিল্লাহ। জি জি
তিনটেই যদি কোনো বড় ভাই নেয়, আমি কিয়ারিং খরচ দিয়ে দিব, আমি কিয়ারিং খরচ দিয়ে দিব।
জি, দিয়ে দেবেন কেয়ারিং খরচ। আলহামদুলিল্লাহ।
দর্শক বলবো, মেলা ছাগল একবারে না নিয়ে আপনারা অল্প বিস্তর ছাগল নেবেন, এরকম তিনটে চারটে, হ্যাঁ দুইটে এরকম ছাগল নিয়ে আপনারা দেখা যাচ্ছে যে খামার তৈরি করবেন, আপনারা দেখা যাচ্ছে টেস্টমূলক দেখবেন।
জি জি হ্যাঁ জি
একবারে আমি বেশি নেওয়ার কথা বলবো না ভাই, আপনারা দেখেন যে আপনাদের দ্বারা সম্ভব হয় কি না।
জি, হয় কিনা, রাইট। আবার অনেকের মধ্যে একটা ধারণা আছে যে নেওয়ার পরে খাবে কিনা, সেক্ষেত্রে যে সবই খাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই জন্য আমি দেখা দিচ্ছি যে আসলে আমরা একবার শিশু বাচ্চা না, এগুলো দুধ খায় না, এগুলো আপনি সব খাবার খায়, ভুসি খের পাতা সব সব খায়।
জি জি, সবই খাচ্ছে আলহামদুলিল্লাহ।
জি
দর্শক যারা চমৎকার পার্সেন্টের সুন্দর ফিটনেসের নিয়তিততার ক্রসের বাচ্চা তিনটা একই সাথে প্যাকেজ চাচ্ছেন যারা, তারা এই প্যাকেজটা নিতে পারেন।
জি জি
শুধু এর সাথে একটা পাঠাটা দিলে আর একটু ভালো হতো ভাই।
জি। পাঁঠা আপনি দেখা যাচ্ছে যে আসলে পাঁঠাটা সব ফ্যামিলি চলে না ভাই, সব ফ্যামিলি আলাদা পাঁঠা কিন্তু রাখতে পারে না, রাখতেও পারে না।
জি জি জি, পছন্দ করে না। জি জি,
তার মানে মান সম্মানের দরকার খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
অনেক শিক্ষক আছে ওরা কিন্তু পাঁঠা পালবে না ভাই, অনেক ভদ্র মানুষ আছে ওদের বাড়িতে পাঁঠা রাখলে মাইন্ডে ধরে। তে তাদের জন্য এটা খুব সুবিধা কি জানেন, তার নিজ এলাকার পাঁঠা আছে না, ওই পাঁঠা দিয়ে বিটিং করা নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি
পাঁঠা যদি একসাথে নিতে চায় তাহলে ওই পাঁঠাটার দাম পড়ে যাবে মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকা।
জি, তাহলে আপনার একসাথে তিনটা পাচ্ছে তেত্রিশ হাজার টাকায় এক পাঠায় কিন্তু এরকম।
দেখা যাচ্ছে যে তেত্রিশ হাজার টাকা, কিন্তু আপনি দেখা যাচ্ছে যখন হিটে আসবে আপনি পাঁচশো সাতশো এক হাজার টাকা লাগতে পারে ভালো পাঁঠা দিয়ে দিয়ে দিতে, পাঁঠা নেওয়া লাগিচ্ছে না আপনি।
জি জি জি, অথবা পরবর্তীতে এখান থেকে একটা পাঠা রেখে দিল।
জি, পরবর্তীতে বাচ্চা হলে ওখান থেকে যদি মনে করে যে পাঁঠাই রাখবো তাহলে নিয়ে নিতে পারবি।
আলহামদুলিল্লাহ। তিনটা একই সাথে চমৎকার প্যাকেজ চাচ্ছেন তেত্রিশ হাজার টাকায়। এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
জি
সেক্ষেত্রে ক্যারিং খরচ কিন্তু দিয়ে দিচ্ছে, আপনি অর্ডার করেও নিতে পারবেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন।
জি
রুহুল ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে এই সকালবেলা আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি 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 জি
সেই সাথে আপনার এই বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের রুহুল আমিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।